ক্যালসিয়ামের অভাব হলে কি খাবেন? ক্যালসিয়ামের অভাব হলে কি পিঠ ব্যথা হয়? ক্যালসিয়ামের অভাব হলে কি হাঁটু ব্যথা হয়? তো চলুন বন্ধুরা, ক্যালসিয়ামের অভাব হলে কি খাবেন বা ক্যালসিয়ামের অভাবের লক্ষণ এসব আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের মানব শরীরে সব পুষ্টিগুণের প্রয়োজন। শরীরে যেমন ভিটামিন প্রয়োজন আছে, ঠিক তেমনই প্রয়োজন আছে ক্যালসিয়ামের। যদিও এই সব উপাদানগুলি শুধু থাকলেই হবে না, সেগুলি সঠিক মাত্রায় থাকা প্রয়োজন, না হলে আমাদের শরীরে নানান সমস্যার সম্মুখীন হতে হবে। ক্যালসিয়াম একটি খনিজ যা প্রায়শই স্বাস্থ্যকর হাড় এবং দাঁতের সাথে যুক্ত। ক্যালসিয়াম রক্ত জমাট বাঁধতে, পেশিগুলিকে সংকোচন করতে এবং স্বাভাবিক হৃদযন্ত্রের ছন্দ এবং স্নায়ু ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরে ক্যালসিয়ামের প্রায় 99% হাড়ের মধ্যে সঞ্চালিত থাকে এবং বৈশিষ্ট্য 1% রক্ত, পেশি এবং অন্যান্য টিস্যুতে পাওয়া যায়। এই অত্যাবশ্যক দৈনিক কার্যগুলি সম্পাদন করার জন্য শরীর রক্ত এবং টিস্যুতে স্থিতিশীল পরিমাণে ক্যালসিয়াম রাখতে কাজ করে। রক্তে ক্যালসিয়ামের মাত্রা খুব কম হলে প্যারাথাইরয়েড হরমোন রক্ত প্রবাহে ক্যালসিয়াম ছেড়ে দেওয়ার জন্য সংকেত দেয়। এই হরমোনটি অন্ত্রে ক্যালসিয়ামের শোষণ উন্নত করতে ভিটামিন ডি সক্রিয় করতে পারে। একই সময়ে পিডিএইচ বা প্যারাথাইরয়েড হরমোন কিডনিকে প্রস্রাবে কম ক্যালসিয়াম নির্গত করার সংকেত দেয়। যখন শরীরে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে তখন ক্যালসিটোনিন নামক একটি ভিন্ন হরমোন বিপরীত কাজ করে। এটি হাড় থেকে ক্যালসিয়ামের নিঃসরণ বন্ধ করে এবং প্রস্রাবে এটি বেশি পরিত্রাণ করার জন্য কিডনিকে সংকেত দিয়ে রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমায়। শরীর দুটি উপায়ে প্রয়োজনীয় ক্যালসিয়াম পায়। একটি হলো ক্যালসিয়ামযুক্ত খাবার খাবার খাওয়ার মাধ্যমে এবং হাড়কে ক্যালসিয়াম ক্ষয় করে। যদি কেউ পর্যাপ্ত ক্যালসিয়ামযুক্ত খাবার না খায় তাহলে শরীর হাড় থেকে ক্যালসিয়াম সরিয়ে ফেলবে। আদর্শগত দিক থেকে হাড় থেকে ধার করা ক্যালসিয়াম পরবর্তী সময়ে প্রতিস্থাপিত হয়, কিন্তু এটি সবসময় প্রতিস্থাপিত হয় না। ক্যালসিয়ামের অভাবের লক্ষণ: শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে পেশি ব্যথা, ক্র্যাম্প বা খিঁচুনি অনুভব করতে পারেন। হাঁটাহাঁটি বা নাড়াচাড়া করার সময় উরু ও বাহুতে ব্যথা ছাড়াও হাত বা পা ও মুখের চারপাশে অসাড়তা অনুভব হতে পারে। ক্যালসিয়ামের অভাব হলে চরম ক্লান্তি ভাব আসতে পারে। এ ধরনের সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম। ক্যালসিয়ামের অভাব: কয়েকদিন ধরে ক্যালসিয়ামযুক্ত খাবার না খেলে সেক্ষেত্রে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। শিশুকালে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে বয়স বৃদ্ধির সঙ্গে একাধিক সমস্যা দেখা যায়। আবার কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ক্যালসিয়াম এর অভাব হয়। বিভিন্ন শারীরিক প্রতিক্রিয়ার কারণে এবং ক্যালসিয়াম সমূহীন খাবার খেলে ক্যালসিয়ামের অভাব হওয়া অবশ্য সম্ভবই। একাধিক হরমোনের কারণেও মহিলাদের শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা যায়। ক্যালসিয়ামের অভাবের লক্ষণ ও প্রতিকার। কিভাবে ক্যালসিয়ামের ঘাটতি মেটাবেন? ক্যালসিয়ামের অভাবে চিকিৎসা এবং বা প্রতিরোধ করার সবচেয়ে নিরাপদ এবং সহজ উপায় হলো খাদ্য আরও ক্যালসিয়াম যোগ করা। দুগ্ধজাত পণ্য যেমন পনির, দুধ এবং দই গাঢ় সবুজ শাক যেমন ব্রোকলি এবং কালে, নরম হাড়ের মাছ যেমন সার্ডিন এবং সালমন, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এবং পানীয় যেমন সোয়ার পানির ফলের রস এবং দুধের বিকল্প। এক গ্লাস দুধে প্রায় 300 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়াম ফর্টিফাইড পানীয় যেমন বাদাম দুধ, সয়া দুধ, চালের দুধ, কমলার রস। বেশিরভাগ ক্যালসিয়াম ফোর্টিফাইড পানিতে দুধের তুলনায় কম ক্যালসিয়াম থাকে। প্রতি 200 লিটারে এই অসাধারণ 200 থেকে 400 মিলিগ্রাম ক্যালসিয়াম এর মাত্রা থাকে। কমলা, কলা, সাটাইট, জাম্বুরা, স্ট্রবেরি, পেঁপে, আনারস এবং পেয়ারা ভিটামিন সি সমৃদ্ধ ফলের উপাদান। এছাড়াও ভিটামিন কে সমৃদ্ধ ফল যেমন ডুমুর, ব্লুবেরি, র্যামবেরি, বড়ই এবং আঙ্গুর স্বাস্থ্যকর। ব্রোকলি, ব্রাসেলস স্প্রাইট, কলার্ড, কালে, সরিষার শাক এবং অন্যান্য সবুজ শাকগুলি অত্যন্ত শোষণযোগ্য ক্যালসিয়াম এবং অন্যান্য স্বাস্থ্যকর পুষ্টিগুণে ভরপুর। যুক্তরাষ্ট্রের গাজর মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় সবুজ সবজির মধ্যে রয়েছে এবং এতে উচ্চ মাত্রায় বিটা ক্যারোটিন, ভিটামিন এর পূর্বসূরি এবং অন্যান্য ভিটামিন ও খনিজ রয়েছে। যাই হোক, অনেক সবজির মতো এগুলো খাদ্য তালিকাগত ক্যালসিয়ামের একটি দুর্বল উৎস। এছাড়াও শসাতে 19.9 মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। লিঙ্গ এবং বয়সের উপর নির্ভর করে প্রাপ্তবয়স্কদের প্রতিদিন 1000 থেকে 1200 মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন। ভিটামিন কে ক্যালসিয়াম শোষণ উন্নত করতে সাহায্য করে। একসাথে এই পুষ্টিগুলি ভালো হাড়ের স্বাস্থ্যে অবদান রাখতে পারে। ক্যালসিয়াম সরবরাহকারী অন্যান্য খাবারগুলি হলো বাদাম, ব্রাজিল বাদাম, মাখন এবং তিলের বীজ। উঠছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তামা, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম রয়েছে, সমস্ত জিনিস যা আপনার হাড়ের মধ্যে পাওয়া যায় এবং সেগুলিকে শক্তিশালী ও সুস্থ রাখার জন্য প্রয়োজনীয়। এছাড়াও ক্যালসিয়ামের জন্য কিছু ভালো ট্যাবলেট আছে, সেগুলো হলো calcium plus, personal nutrition calcium citrate, দৈনিক মাল্টিভিটামিন, প্রাকৃতির তৈরি ক্যালসিয়াম, বিশুদ্ধ এনক্যাপসুলেশন ক্যালসিয়াম সাইট্রেট, জৈব উদ্ভিদ ক্যালসিয়াম, ভিটামিন ডি সহ লাইফ এক্সটেনশন ক্যালসিয়াম সাইট্রেট। ক্যালসিয়ামের অভাবের জন্য কি খাবেন? একজন ব্যক্তির দৈনিক প্রস্তাবিত ক্যালসিয়াম গ্রহণের পরিমাণ নির্ধারণে বয়স হলো প্রধান বিষয়।